হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা সকাল সকাল বের হয়েছি, একটু বাজারে যাব। বাজার যাব না, হাটে যাব। এটা আমাদের এলাকায় আমবাড়ি হাট। তো এখানে সকালবেলায় মাছ মাংস পাওয়া যায়, মাছ, টাটকা মাছ পাওয়া যায়। আশেপাশে গ্রাম থেকে সব নিয়ে আসে। তো এই জন্য আজকে আমরা এই বাজারের উদ্দেশ্যে, মানে হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। বারবার বাজার বলতেছি। এটা আমাদের রাস্তা, দুই ধারে সুন্দর গাছপালা। কিন্তু কয়েকদিন আগে প্রচণ্ড ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই যে দুই ধারের গাছগুলা পড়ে গেছে। এই যে দেখেন কত গাছ পড়ে গেছে। তো এই যে রাস্তাটা খুব সুন্দর, কিন্তু গাছগুলো ছিল, গাছগুলো সব উপড়ে গেছে। দেখেন শিকড় সহ সেটা উপড়ে গেছে। আর এটা হলো আমাদের এলাকার প্রাইমারি স্কুল, পাশে আছে হাই স্কুল। খুব সুন্দর নতুন বানাইছে প্রাইমারি স্কুল। আর এটা হলো মাঠ, এই যে শহীদ মিনার তার পাশে। আর এদিক থেকে হাই স্কুল বিল্ডিংটা একটুখানি দেখতে পেলাম। আর আমরা এই যে একটু তেল নিলাম, যেহেতু লম্বা ড্রাইভিং যাব, লম্বা রাস্তা, একটু তেল না নিলে কেমন হয়, এই জন্য আমরা তেল নিয়ে নিলাম। তারপরে আবার রওনা দিলাম সেই আমবাড়ি হাটের উদ্দেশ্যে। সেখানে আর এটা হলো রাবার ড্রাম, আমাদের মোহনপুর ব্রিজ। এখানে অনেকে দেখতে আসেন, এখানে অনেকে দেখতে আসে বিভিন্ন অকেশনে, ঈদের দিনে, পয়লা বৈশাখে ছুটি পেলে ছেলেমেয়েরা আসে, কিংবা বড় মানুষও আসে দেখতে। এখানে সুন্দর পানির স্রোত থাকে। রাবার ড্রাম, এটা মোহনপুর ব্রিজ। অনেকে চিনেন, আবার অনেকে যারা চিনেন না তাদের জন্য হয়তো নতুন কিছু। তো রাস্তাটা দেখেন হাইওয়ে কি সুন্দর। আর এই যে দেখেন গরু বোঝাই করে, গাড়ি বোঝাই করে গরু নিয়ে যাচ্ছে। এটা আমরা চলে এসে গেছি আমবাড়ি হাটে। তো অনেক গরু এখানে, গরুর হাট, ঈদের আগের দিন যেহেতু। আর এখানে এই যে মাছ নেওয়ার জন্য আমরা চলে আসলাম। এখানটা ষাটি মাছ আছে, কই মাছ আছে, আর এই যে বাটা মাছ, তারপরে রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। তো সকাল সকাল মাছ বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেরি করলাম আসতে, যার জন্য ভালো মাছ পেলাম না। এখন বাটা মাছ যেহেতু স্বাদের মাছ, ছোট সাইজ হলেও এদেরকে এই মাছের স্বাদ আছে ভালো। তো এই যে নিলাম মাছ।
আর মাংস নিয়েছি, যেহেতু আগামীকালকে হাট বাজার তেমন হয় না, ঈদের দিন যেহেতু আগামীকাল, তো এই জন্য আজকে সব বাজার করে নিলাম। আর এখন আমরা যাওয়ার জন্য রেডি হচ্ছি, কিন্তু সকালে আমরা নাস্তা না করে বেরিয়ে এসেছি। এই জন্য আপনার দাদাভাই আমাকে জিজ্ঞেস করলো যে নাস্তা করব কি না। তো এই যে নাস্তা করার জন্য আমরা হোটেলে ঢুকলাম। তো তেমন কোনো নাস্তা ছিল না। তো এই যে আমরা পরোটা খেলাম, পরোটা ডাল দিয়ে। আর অনেক লোক ছিল সকালবেলায়, যেহেতু গরুর হাট, অনেক ধরনের হাট বাজার, মাছ মাংস, ঈদের আগের দিনের হাট, তো এই জন্য অনেক লোকজনের সমাগম। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল। আর কিছু পার্সেল নিলাম, বাচ্চারা যেহেতু বাড়িতে আছে তাদের জন্য। আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এই যে রাস্তাগুলো দেখেন কি সুন্দর স্মুথ। আর এখানে একটু ব্রেক নিলাম চা খাওয়ার জন্য। চা খেয়ে টেয়ে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এটা হলো আমাদের ব্রিজ, আমাদের বাড়ি যাওয়ার ব্রিজ, লক্ষ্মীতলা ব্রিজ। তো এই যে ব্রিজ পার করলাম, আর দুই ধারে দেখেন কত গাছ। আর এই যে এসে কী কী নিয়ে আসছি সেটা বের করি, আপনাদের দেখাই। এই যে মাছ কিনেছি, বাটা মাছ। যেহেতু অনেক মাছ নেওয়ার ইচ্ছা ছিল, ছোটো ছোটো বিভিন্ন ধরনের মাছ, তো হাটে তো অনেক রকম মাছ পাওয়া যায়, টাটকা মাছ, তো সেটা পেলাম না, বাটা মাছ নিলাম। তো টাটকা মাছ যেহেতু সমস্যা নাই। আর এটা হলো মাংস নিলাম। আগামীকাল যেহেতু বন্ধ থাকবে হাট বাজার, যার জন্য আজকে সব বাজার টাজার করে ছুটির দিন আমরা বাজার করে আসলাম। মাংস নিলাম, মাছ নিলাম। আপনারা কিভাবে প্রিপারেশন নিচ্ছেন ঈদের? অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে। এখন মাংস কাটি, তারপরে রান্নাবান্না শুরু করে দিব। দুপুর হইতে চলে আসতেছে, দুপুর হইতে বেশি দেরি নেই। তো এই যে রান্না চাপিয়ে দিয়েছি, মাছ রান্না আমার হয়ে গেছে, আলু দিয়ে মাছ রান্না করলাম। আমরা সবাই তো মাংস খাই না, তো এই জন্য আলু দিয়ে মাছ রান্না করলাম। আর হলো এটা মাংস রান্না করব, একটু আলু দিব, আলু দিলে ভালো লাগে। তো মশলা সব কষিয়ে নিচ্ছি সুন্দর করে, সব ধরনের মাংসের মশলাগুলো দিয়ে।
একটু তেল কম ছিল আমার, একটু তেল ঢালছি। আমরা মশলা সাধারণত কম খাই, তারপরেও মাংসতে যেহেতু মাংসতে তো বেশি মশলা দিতেই হয়। তো এই যে মাংস সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি। এখন মাংস রান্না শুরু হয়ে গেছে, মাংস রান্না করছি। রান্না আমার প্রায় শেষ। নামানোর আগ দিয়ে গরম মশলা দিলাম, কাঁচামরিচ একটু কেটে দিলাম। এই যে মাংস আমার হয়ে আসছে, সুন্দর কালার চলে আসছে, তেলও বেরিয়ে গেছে। তো আমার মাংস রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করা যাক। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে খাওয়ার জন্য রেডি ভাত বেড়েছি, তার সাথে লেবু পেঁয়াজ দিয়ে এখন খাওয়া দাওয়া করা যাক। তো আপনারা এভাবে আমার ভিডিও যেহেতু দেখছেন, অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন, এভাবে সহযোগিতা করে যাবেন। বাই।